হ্যালো ভিউয়ার্স, এই ছাগলের বাচ্চাটি ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের মোহাম্মদ সিদ্দিক মোল্লার বাসায় আটটি পা সহ জন্ম নেয়। তো বিস্তারিত দেখতে হলে ভিডিওটি দেখুন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। পাউডার একটু লড়াই দিন, পাউডার একটু একটু দেখান। পাউডার একটু লড়াই দিন, পাউডার একটু একটু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই অলৌকিক ঘটনাটি সবার মাঝে শেয়ার করবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
এই আট পা বিশিষ্ট ছাগলের বাচ্চাটির বর্তমান অবস্থা এবং কতদিন বেঁচে থাকে তার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।